তারা তারে তারে বাজতে থাকে মনটারে, সুরটা চেনা লাগে।
সকল জল্পনার অবসান ঘটিয়ে বিয়ের পিঁড়িতে বসলেন গায়িকা জেফার রহমান ও উপস্থাপক রাফসান সাবাব। একদিন আগে থেকেই খবর ছড়িয়েছে যে আজ বুধবার বিয়ের পিঁড়িতে বসছেন এই দুই জনপ্রিয় তারকা। উভয়ের ঘনিষ্ঠজনেরা নিশ্চিত নিশ্চিত করেছেন যে বিয়ে করেছেন দুইজন, কিন্তু এই দুইজন কেউই মুখ খোলেননি। অবশেষে নীরবতা ভেঙে আজ দুপুরে নিজেদের বিয়ের ছবি প্রকাশ করেছেন জেফার ও রাফসান। বিয়ের চারটি স্থিরচিত্র ছবি ফেসবুকে শেয়ার করে সাবাব লিখেছেন, আমাদের যুগল জীবনের নতুন যাত্রা শুরুতে বন্ধু, পরিবার, প্রিয়জনের ভালোবাসায় ঘেরা এই মুহূর্তের আপনাদের আশীর্বাদ চাই। আজ আমরা একসাথে জীবনের নতুন অধ্যায়ে পদার্পণ করেছি। মুহূর্তেই ছবিগুলো ছড়িয়ে পড়েছে ফেসবুকে। পোস্ট করার কয়েক ঘন্টার মধ্যে রিয়াকশন অ্যাকশন পড়েছে অনেক, দুই লাখের বেশি। মন্তব্য করা হয়েছে একত্রিশ হাজারেরও বেশি বার। শেয়ার হয়েছে অন্তত দুই ঘন্টায় দশ হাজারের বেশি। পোস্টে বিনোদন অঙ্গনে অনেকেই মন্তব্য করেছেন। দেখুন, প্রেমের গুঞ্জন শুরু হওয়ার পর থেকে জেফার ও রাফসান এটিকে গুজব কিংবা গুঞ্জন হিসেবে উড়িয়ে দিতে চেয়েছেন। তাদের ভাষ্য ছিল একটাই, তারা কেবল বন্ধু ও সহকর্মী। এমনকি দেশে বিদেশে একসঙ্গে ঘুরতে যাওয়ার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লেও ব্যক্তিগত জীবন নিয়ে কোনো মন্তব্যই করতে চাননি তারা। শুধু জানিয়েছেন, ব্যক্তিগত বিষয় ব্যক্তিগতই রাখতে চাই। এ সম্পর্ক নিয়ে সবথেকে সরব ছিলেন জেফার নিজেই। একাধিকবার গণমাধ্যমে তিনি বলেন, পাবলিক কমেন্ট কিংবা সোশ্যাল মিডিয়ার মন্তব্যের উপর ভিত্তি করে প্রেমের গল্প বানানো ঠিক নয়। তার ভাষ্য, রাফসানকে তিনি ক্যারিয়ারের শুরু থেকেই চেনেন, একসঙ্গে কাজ করছেন, শো করেছেন, খেলেছেন, বাইরে বন্ধুত্বময় আড্ডা দিয়েছেন। সেটিকে প্রেম বলে ব্যাখ্যা করা হাস্যকর বলেও তিনি মন্তব্য করেছিলেন। রাফসানও একই সুরে কথা বলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের চেহারা ও জেফারকে জড়িয়ে ধরা নানা মন্তব্যের জবাবে তিনি বলেন, এসব ভিত্তিহীন ধারণা। কারণ কারো সঙ্গে কাজ করা কিংবা বন্ধুত্ব থাকা মানেই প্রেম, এমন ধারণা ঠিক নয় বলে মন্তব্য করেছেন। এ অবস্থার মধ্যেই প্রকাশ্যে আসে রাফসান সাবাবের দাম্পত্য জীবন ভাঙার খবর। তিন বছরের সংসার ভাঙার বিষয়টি নিজেই জানান তিনি। খবরটি প্রকাশের পর মুখ খোলেন তার স্ত্রী সানিয়া সুলতানা এশা। জানান, তিনি বিচ্ছেদ চাননি। এখান থেকেই নতুন করে আলোচনায় আসে জেফার ও রাফসানের সম্পর্কের প্রসঙ্গ। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই মন্তব্য করতে শুরু করেন, গায়িকা জেফারের সঙ্গে সম্পর্কের কারণেই নাকি রাফসানের সংসার ভেঙেছে। বিষয়টি নিয়ে প্রায় পনেরো মিনিটের একটি ভিডিও বার্তা নিজের অবস্থান ব্যাখ্যা করেন রাফসান। সেখানে তিনি বলেন, হুট করে নয়, বরং দেড় বছর ধরে তিনি বিচ্ছেদের সিদ্ধান্তে পৌঁছেছেন।
দুই পরিবারে বিষয়টি জানানো হয়েছিল এবং বিচ্ছেদের ঘোষণা দেওয়ার কয়েকদিন আগেও স্ত্রী এশার সঙ্গে আলোচনা হয়েছিল বলে জানান তিনি। তবুও আলোচনা থামেনি, বরং সময় সময়ের সঙ্গে সঙ্গে প্রেমের গুঞ্জন আরও জোরালো হতে থাকে। যদিও এখনও জেফার স্পষ্ট করে বলেন, রাফসানের ডিভোর্স তার ব্যক্তিগত বিষয় এবং তার সঙ্গে কোনো প্রেমের সম্পর্ক নেই। দুই বছর ধরে অস্বীকার, ব্যাখ্যা আর নীরবতার পর অবশেষে দৃশ্যপট বদলে গেল আস্তে ধীরে। রাফসানের ঘনিষ্ঠজনদের সূত্রে জানা যায়, জেফার ও রাফসান বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন। অবশেষে আজ বুধবার সকাল ঢাকার অদূরে জেফার ও রাফসানের গায়ে হলুদ অনুষ্ঠান ও সন্ধ্যায় হয়ে গেল বিয়ে। জানা গেল এই রাফসান সাবানের দ্বিতীয় বিয়ে হতে যাচ্ছে। যে প্রেমের বরাবরই অস্বীকার করা হয়েছে, সময় গড়ানোর সঙ্গে সঙ্গে সেটিই বাস্তবতায় রূপ নিচ্ছে। দুই বছর ধরে চলা আলোচনা, বিতর্ক আর ব্যাখ্যার পর শেষ পর্যন্ত জেফার রাফসানের সম্পর্ক নতুন অধ্যায়ে পা রাখতে যাচ্ছেন। আপনার কাছে কি মনে হয়, জেফার ও রাফসানের এই দাম্পত্য জীবন কেমন কাটবে? অবশ্যই জানাবেন। ভাল লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।